আমার হাতে যে টিটা দেখতেছেন এটা চার ইঞ্চি একটা টি। আমি ভুলবশত এই জয়েন্টটা দিয়ে বসেছিলাম, এই পাইপটা আমার খুলতে হবে। সো এটা কিভাবে খুলবো এটা দেখাবো। সো পাইপটাকে আমি পজিশন মতো রাখবো। এটা মানকি প্লেয়ার আর এটা হট এয়ার গান, এটা কারেন্ট দিয়ে চালানো হয়। এটা ফুল পাওয়ার দিতে হবে। আর বাতাস, গরম বাতাস আসলে চারিদিকে ঘুরে ঘুরে বাতাস দিতে হবে। এটা থাকে হট এয়ার গান যদি না থাকে তাহলে পাইপের যে ঘুলো আছে এটাও ভালো মতন লাগিয়ে আগুন লাগানোর পরে সুন্দর করে নরম করতে হবে। নরম করার পরে খুলতে হবে। আগুন দিলেই নরম হয়ে যাবে। অথবা কাগজ দিয়েও করতে পারেন, কাগজ নিচে রেখে ফায়ার দিলেও হয়। আর এই যে নরম হয়ে গেছে দেখেন, নরম হয়ে যাওয়ার পরে এখন মানকি প্লার দিয়ে ধরবো। ধরার পরে এই তো মানকি প্লার দিয়ে ধরলাম, ধরার পরে এখন চাপ দিব, একদিক থেকে মোচড় দিলে এটা পাইপটা সুন্দরভাবে খুলে চলে আসলো। খুলে চলে আসার পরে আমি এটা আবার নতুনভাবে আবার ব্যবহার করতে পারবো। টি।